ন্যাড়া পোড়া কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে,
সাইড আসো।
ওই ওই, তোরা সব এতগুলো কুড়িয়েছিস পাতা, বাহ!
হ্যাঁ, আমরা এই কদিন কুড়িয়েছি, পাপা আর পাপা।
এই মেয়েটা এখন হ্যাডা হয়েছে, হ্যাডা ওয়ান পিস পরে গেছে পাতা কুড়াইতে।
তাহলে কি?
হ্যাঁ।
মডার্ন যুগ, ওয়ান পিস পরে পাতা কুড়াও থেতরা।
হ্যাঁ। এই তোরা কি বলবি সবাই?
আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল। পূর্ণিমাতে চাঁদ উঠেছে, বলো হরি বল।
ভালো করে বলবি কিন্তু, হ্যাঁ, সবাই ভালো করে বলবি জোরে জোরে। আমি একটা পাতা নিয়ে নি। ও দেখছো আজকে ন্যাড়া পোড়া হবে, কি দারুণ মজা হবে আজকে। এই কোথায় যাচ্ছিস তোরা?
ওই তো আমরা আনতে যাচ্ছি।
ঠিক আছে যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি নিয়ে আয়। এই তাড়াতাড়ি চ, তাড়াতাড়ি চ, তাড়াতাড়ি চ। দৌড় লাগা, দৌড় লাগা সবাই। ও তো খোঁড়া শুরু করে দিয়েছি, বুড়ি ঘর করবো বলে। দেখো বাঙালিদের উৎসব, ঠিক আছে, আর বাংলার ট্রেডিশন হচ্ছে কি এই বুড়ির ঘর। এক সময় আমাদের এই মাঠটাতে, দেখতে পাচ্ছ মাঠটা, একটা জায়গাও খালি পেতাম না, তখন মারামারি লাগতো, মানে কে কত বড় বুড়ি ঘর করবে। কিন্তু আজ দেখো এই ফোনের যুগে, মানে এত স্মার্টের যুগে কেউ করছে না। দেখো একটা মানে পুরো মাঠটা ফাঁকা, কেউ নেই যে বুড়ি ঘর করবে। তো আমি তো চেষ্টা করি মানে এই ট্রেডিশনটাকে বাঁচিয়ে রাখার সুন্দর করে। তাই জন্যই আজকে বুড়ি ঘরে বাচ্চাদের বলেছি যে সবাইকে পাতা আনতে, পাতা এনে বুড়ি ঘর করবো। তো চলো বুড়ি ঘরটা করি, তারপরে আবার তোমাদের কাছে দেখাচ্ছি। এবং কাট, ফোনটা কাট। তো মোটামুটি সব শেষ হয়ে গেছে। কেমন হয়েছে বলো বুড়ি ঘর? কি রে, কেমন হয়েছে? ভালো হয়েছে তো? ব্যাস, তো কেমন হয়েছে বলো?
আর এগুলো সব চাঙ্গু পাঙ্গু।
এবার চাঙ্গু পাঙ্গুদের কিছু না করে দিলে হয়? আমি না করে দিলে কে করে দেবে ওরা? ওরাই তো শিখবে, এরপরে ওরাও করবে, আমি দেখবো। সরে আ, সরে আ, সরে আ, সরে আ। ওই! না, নিচে রাখ। আরে দেবস্মিতা, তোর মা আসলে কিন্তু খুব ভালো হতো জানিস। দেখো কেউ করেনি এই তল্লাটে আমি ছাড়া। আমি এই বছরে প্রথম জ্বালাবো এইখানে। আমার যে কি মজা হচ্ছে আমি ছাড়া কেউ জানে না। এই তোদের মজা হচ্ছে তো? ব্যাস, ব্যাস, জয় গুরু।
ভাই বোনেরা যদি না নিয়ে তো মজা হবে কি করে?
এই, এরকম বলবো সবাই, ঠিক আছে? আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে, বলো হরি বল।
কর কর।
পূর্ণিমাতে চাঁদ উঠেছে বলো হরি বল।
হ্যাঁ সবাই বলবি কিন্তু চলে চলে। বুড়ির জন্য আমি প্যান্ট এনেছি, প্যান্টটা কেমন হয়েছে বলো? পুরো জুডিও থেকে নিয়ে এসেছি, এই জাস্ট শপিং মল থেকে, ঠিক আছে? বুড়িকে পরাবো এখন এইখানে। আর একটা জামাও এনেছি, জামাটা দেখাচ্ছি দেখো। এই বুড়ির জামা আর বুড়ির প্যান্ট কেমন হয়েছে বলো? বুড়ি আমাদের স্মার্ট বুড়ি, স্মার্ট। আরে পাপা তুই কি বস্তা করে নিয়ে গেছিস নাকি? হ্যাঁ বস্তা করে নিয়ে দেখো, মাথায় ফুল গুঁজে বস্তা তুলে নিয়েছে।
এই কৌশিক, এই কৌশিক, হাত করে দাও, হাত।
হাত
বস্তা।
না এগুলো ভিজে ভিজে গো, প্যান্টটা আমি পরাতে পারছি না, বুড়ির কোমরেই
বাবু তুই জামা প্যান্টটা কি করেছিস?
আজকে মাঠে গেছিলাম।
আটকাচ্ছে না। প্যান্টটা আমি একদম পরাতে পারছি না, বুড়ির কোমরটাই আটকাচ্ছে না, এত বড় কোমর করে ফেলেছি আমি, কি বলবো।
হোলি।
তো পার্টি শুরু হুই হে, কালকে হবে পার্টি, কালকে আমাদের দোল যাত্রার পার্টি হবে। अभी তো পার্টি শুরু হুই হে, আরে अभी তো পার্টি শুরু হুই হে।
তার মধ্যে বুড়ির চুল আছে।
আরে এগুলো কি করেছো তুমি?
আরে শাড়িটা ওখানে পড়েছিল, আমি আর পাপান মিলে পরিয়ে দিয়েছি।
বাবা বুড়ি আবার শাড়িও পরেছে,
এই যে এটা কি পাপান? এটা ব্লাউজ।
বাবা ব্লাউজও পরে বুড়ি।
কি মা শাড়ি ব্লাউজ পরবে না? হ্যাঁ
আমি তো একটা হট প্যান্ট দিয়েছি উপরে,
ও
হট প্যান্ট পরবে বুড়ি।
শাড়িও পরবে, শাড়িও পরবে,
আচ্ছা আচ্ছা
সরি।
হট প্যান্ট শাড়ি একটু স্টাইলিশ।
আচ্ছা
ধরা না,
দাঁড়াবো একটু সন্ধ্যা হোক তারপরে।
সন্ধ্যেবেলা ধরাবি?
হ্যাঁ আচ্ছা কাসর, কাসর কাবাড়ি, হ্যাঁ কাসর আছে তোর বাড়ি, কাসর নিয়ে আসবি, ঠিক আছে?
হ্যাঁ অন্ধকারে তো ধরাতে হয়। হ্যাঁ আছে আছে।
আর অনু, হ্যাঁ ওগুলো সব নিয়ে আসবি।
আর আলু আলু পেঁয়াজ।
এ অনু তুমি ধূপকাঠি ধরিয়ে
আচ্ছা আমরা দেবো, তোমরা দেবে না।
তাহলে আমি ঘরে সন্ধ্যা দিচ্ছি।
একটু আবির আনবে, আবির আর ফুট করাই
হ্যাঁ হ্যাঁ আবি আবি।
না না আবিরটা দিতে হবে না, না না না, চ একটু পরে আসবো তাহলে।
দিতে হবে না? তাহলে ধূপকাঠি ফুপকাঠি আনবে, খুঁজে দিতে হবে এখানে। হ্যাঁ এই মনে করে আনবি কিন্তু, চলে যা তোরা এখন সবাই।
হ্যাঁ ঠিক আছে।
এ ধরিয়ে ফেললো সবাই, তাড়াতাড়ি করো।
ধরো ধরো।
আর তোমারে কখন ফোন,
আরে মশা কামড়ে খায়া নিচ্ছে একেবারে।
তোমারে ফোন করে যাচ্ছি করে যাচ্ছি, এখন আসার সময় হইলো।
দাঁড়া আমি চলো ধরাবো বুড়ি।
বাবা
আমার দিদি তো রে দেরি করলো, আমি কখন থেকে বলছি আমার উপর ঝাউ ঝাউ করে ঝগড়া করে এলো এক চোট।
বাবা ঝগড়া হয়েছে নাকি আজকে?
হ্যাঁ কয়ে কেন?
এই চলো চলো চলো
একটা বাচ্চা আসবে।
চলো।
এই আলু আর টমেটো নিয়ে এসো।
আলু টমেটো নাই।
আর মুখটা কে ডাকছে ওটা?
আমি আমি
হ্যাঁ এ তো পুরো একদম তোমার মতন মুখ, দেখো কটকটির মতো লাগে না মুখটা?
তোমার মতন দেখতে, আমার মতন না।
আমার মতো দেখতে, আমার মুখটা এরকম।
শাড়িটা কেমন হয়েছে বলো? ঢাকাই জামদানি।
আলু দিসনি?
এই তোর মেয়ে সাজিয়েছে দেখ কত সুন্দর।
এই শাড়িটা পাপান পরিয়েছে।
এ নতুন শাড়ি দেখো,
নতুন শাড়ি?
এইটা আমার শাড়ি।
হ্যাঁ
এটা আমার শাড়ি দিয়েছি
নতুন।
এটা আবার কি নাচ? হ্যাঁ
আজ আমাদের ন্যাড়া পোড়া।
এটা আবার কি নাচ?
এখন ধরাবো বুড়ি, পাপা নাই।
এই দাঁড়া সবাই যাক।
আসো
পাপান করেছে নিজেরা, পাপান করেছে।
না।
জ্বালাও।
আয় হাত ধর সবাই।
যাও যাও, বৌদি আছে না?
শাড়ি ধরো, শাড়ি ধরো। না আগে শাড়ি ধরাতে নেই। আয় বাবা এদিকে আয়।
বুড়ির সৎ কাজ হচ্ছে এখন,
হ্যাঁ
এইটা হবে না।
বুড়ির সৎ কাজ হচ্ছে।
আচ্ছা,
পারলা না? কোথায় চাঁদ উঠেছে বলো হরি বল।
বলো বলো বলো, পাক হয়ে গেছে।
আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে বলো হরি বল। আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে বলো হরি বল। আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল।
ভিডিওটা
এ বাচ্চারা চিল্লা, বাচ্চারা চিল্লা, বাচ্চারা চিল্লা।
এই যে সামনে, এই সামনে, এই সামনে
এ বাবা,
এই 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 এই, আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে বলো হরি বল। আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল। এই এই এই,
তালের মতন ক্যামেরা।
এই এই রে,
কেমন হয়েছে?
আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে বলো হরি বল। আরে গায়ে পড়ছে এগুলো রে, খুব জ্বালা করছে।
এ কত অনেক উঁচুতেই উঠেছে, তো ছোট হলে কি হবে?
ও কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
এই তারগুলো কিছু হবে যা হয়ে গেছে, হয়ে গেছে, কিছু হবে না।
আরে কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে।
এ সাইড আসো, কটকাটি করে না।
তো কেমন লাগলো বলো সবাই, কমেন্ট করে জানাতে ভুলবে না কিন্তু। আমাদের ন্যাড়া পোড়া কেমন হলো? আবার আসছে বছর আবার হবে।